নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে হচ্ছে একাদশী। আজকে একাদশী কি? আজকে একাদশীর নাম হচ্ছে পার্শ্ব পরিবর্তনী একাদশী। উনি কিন্তু 2 মাস ধরে শয়নে আছেন, শয়নে ছিলেন। 2 মাস ধরে শয়নে থাকার পর আজকে কিন্তু উনি পার্শ ফিরলেন। প্লাস আজকে কিন্তু বামন দেবেরও কিন্তু পূজা করা হয়, মানে আবির্ভাব তিথি বামন দেবের। তো তোমরা অবশ্যই যারা যারা একাদশী পালন করো তারা কিন্তু কখনোই এই সময় কিন্তু পঞ্চরবি শস্য কিন্তু কেউ খাবে না। আর একটা জিনিস আছে লাস্টের দিকে লেখা পার্শ্ব পরিবর্তনী ব্রত কথার মধ্যে, শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই। এই যে উনি যে 4 মাস যে উনি শয়নে থাকেন, এই 4 মাস কিন্তু এগুলো অবশ্যই বর্জন করে আমরা শ্রীকৃষ্ণ আর গোপালের কিন্তু পূজা করব। আবার আরেকটা কথা বলি যে আমরা তো পুজো করি, ঘরে পুজো হয় আমাদের বাড়িতে। তো যাদের বাড়িতে ধরো পুজো হচ্ছে তারা কিন্তু অবশ্যই পঞ্চামৃত করে, ঠিক আছে? তার মধ্যে কিন্তু এইগুলো লাগে, দুধ, দই, ঘি, মধু আর চিনি বা শর্করা। এই 5টা জিনিসকে কিন্তু একত্রে আমরা পঞ্চামৃত বলে থাকি। অর্থাৎ ঠাকুরের শোধন করে দেওয়া হয়, যেটা পুজো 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 করে দেওয়া হয়। আমরা যদি ডাইরেক্ট সেই জিনিসটাকে যদি আমরা মানে দোকান থেকে, মিষ্টির দোকান থেকে যদি দইটা নিয়ে আসি আর সেটা যদি আমরা নিজে নিয়ে এসে যদি খেয়ে নিই, ওটা কিন্তু পাপ, সেটা কিন্তু পাপ হবে, সেটা কিন্তু শাস্ত্রে নিষেধ করা হয়েছে, ঠিক আছে? তো এখন আমি তোমাদের কাছে যেটা শোনাবো, পার্শ্ব পরিবর্তন একাদশীর ব্রত মাহাত্ম্য কী আছে, অবশ্যই শুনবে, শুনে কিন্তু কেমন লাগলো অবশ্যই জানাবে। আমাদের প্রায় কিন্তু 1 বছরের বেশি হয়ে গেল আমরা যে একাদশী করছি। তো তোমরাও কিন্তু অবশ্যই করো, তোমাদেরও খুব ভালো লাগবে। 3টে দিনের ব্যাপার, আগের দিন তোমাদের নিরামিষ খেতে হবে, পরের দিন তোমাদের তো পঞ্চরবি শস্য খাওয়া যাবে না, ওই ফলমূলের ওপরে থাকতে হবে। আর যে কোনোটা তরকারি করতে পারো। আমরা যে তোমার সাথে ভিডিও করি সেটা তোমরা দেখতেও পাও, বুঝতেও পারো। কোনো মিষ্টি জাতীয় খাবার দেওয়া যায় না। আর একটা হচ্ছে পরের দিন মহাদ্বাদশীর দিন কিন্তু আমরা মানে পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো একটা খাবার খেয়ে কিন্তু আমরা সেটাকে পালন করব। পালনের সময়ও আছে, ইয়ে আছে, দিন আছে, আর মন্ত্রও আছে। যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করতে চেষ্টা করব যতটা জানি বা জানবো। তো চলো এখন পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত মাহাত্ম্য কী আছে সেটা তোমার সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি।
ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকে বেশি ফলদান করে। আমরা যারা অজ্ঞাতবশত বা জ্ঞাতবশত যারা আমরা পাপ করে থাকি বা ভুল কাজ করে থাকি, যদি কোনো কিছুর জন্য মানে যদি মানে পাপ থেকে যদি সমস্ত পাপ থেকে আমরা যদি সেখান থেকে ত্রাণ পেতে পারি, সেটা হচ্ছে এই একাদশী ব্রত পালন করলে। আরও তো অনেক কিছুই আছে, সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত থেকে আমরা কিন্তু অবশ্যই পাপ থেকে কিন্তু আমরা মুক্ত পেতে পারি, মুক্ত হতে পারি। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী, যেহেতু উনি পাশ ফিরছেন। যুধিষ্ঠির মহারাজ বলেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য? চাতুর্মাস্য মানে হচ্ছে 4 মাস। এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয় বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থানে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমিপাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমিগ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দিন ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল।
তখন আমি এক পদ নিচের সপ্তলোক, এক পদ মানে একটা পা, তার নিচের সপ্তলোক, আরেক পদ ওপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থা থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহাপুণ্য পার্শ্ব পরিবর্তন একাদশী তোমাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক। রাধে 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 রাধে।